প্রিয় বন্ধুরা, ফেসবুক আপনাদের জন্য এবং আমাদের জন্য অনেক একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে। হ্যাঁ, যে আপডেটটা অবশ্যই আমাদের জন্য অনেক একটাই হেল্পফুল হবে, ঠিক আছে? তো সেই আপডেটটা কি এবং কি বিষয় নিয়ে কথা বলছে ফেসবুক, এটা আমরা জানার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন জেনে নেই ফেসবুক আমাদের জন্য কি একটা আপডেট নিয়ে আসছে, ঠিক আছে? তো দেখুন, ফেসবুক ভেরিফাই যে ফেসবুক ফর ক্রিয়েটর যেই পেজটা আছে, আমরা জানি সবাই, এই পেজের মধ্যে সব আমাদের যে সমস্ত আপডেটগুলো আসে সব আপডেটগুলো এই পেজে দেওয়া হয়ে থাকে। তো এই আপডেটটা যখন আসছে তখন আমি এই আপডেটটা দেখলাম, পড়লাম, ভালো করে অ্যানালাইসিস করলাম। তো করার পরে আমি কয়েকটা জিনিস আমি বুঝতে পারলাম যে জিনিসটা আমাদের জন্য অনেক একটা উপকারে আসছে, ঠিক আছে? তো সেই জিনিসগুলো কি আপনারা অবশ্যই যদি আপনারা চান তো আপনারা ফেসবুক ফর content creator যে পেজটা আছে ওই পেজে গিয়ে আপনারা দেখে আসবেন গতকাল এই আপডেটটা আসছে, ঠিক আছে? তো এই আপডেটটার মধ্যে আমি যে বিষয়গুলো দেখতে পারছি তো সেই বিষয়গুলো আজকে আপনাদের মাঝে বলতেছি, ঠিক আছে? তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দেখুন, এই আপডেটের মধ্যে আমি দুই তিনটা জিনিস পাইছি, যেরকম আমরা যারা ডুয়েট ভিডিও বানাই, ঠিক আছে, আমরা যারা আমরা যারা ডুয়েট ভিডিও বানাই এবং আমরা যারা রিমিক্স ভিডিও বানাই তাদের জন্য অনেক একটা মানে কি ভালো একটা সুখবর নিয়ে আসছে ফেসবুক, ঠিক আছে? দেখুন, এখানে ফেসবুক বলতেছে, হ্যাঁ আমি পুরাটি বলার সময় নাই, কি লেগে অনেক সময় লেগে যাবে, তাই জন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলতেছি কি বিষয়গুলো আমাদের জন্য উপকারে আসতেছে। দেখুন, এখানে ফেসবুক স্পষ্ট বলে দিচ্ছে যে যে আপনি যখন একটা ভিডিও মেক করবেন, হ্যাঁ হতে পারে আপনি ভিডিওটা অন্যখান থেকে নিয়ে আসছেন, মানে কপি ভিডিও আপনি আনছেন, ঠিক আছে? ফেসবুক কিন্তু কখনো ওপেন ক্লিয়ার করে বলবে না যে আপনি অন্যের ভিডিও কপি করে আপনি পেস্ট করুন, এই কথা ফেসবুক কখনো বলবে না। এবং ফেসবুক এটাও বলবে না যে আপনি আপনি অন্য হাতে ভিডিও এনে আপনি ইয়া ডুয়েট করে আপনি ভিডিওটা আপলোড করুন, এটাও কিন্তু কখনো ফেসবুক বলবে না, ঠিক আছে? তো ফেসবুক ইঙ্গিতে আকৃতিতে এই জিনিসটি বুঝাইছেন আমাদেরকে যে আপনি যখন একটা রিমিক্স ভিডিও বানায় তৈরি করবেন, ঠিক আছে, অবশ্যই আপনারা জানেন রিমিক্স কোনটাকে বলে, যে অন্যের একটা ভিডিও এক পাশে থাকবে, আপনার একটা ভিডিও এক পাশে থাকবে, এটাকে বলা হয় রিমিক্স, ঠিক আছে? তো এটা এটা যদি আপনার আমরা আপনারা অন্যভাবে দেখতে চান তাহলে এটা হয়ে যাবে ডুয়েট ভিডিও, ঠিক আছে? এটাই ফেসবুক আমাদেরকে বুঝাইতে চাইতেছে, ঠিক আছে? এবং ফেসবুক এটা বলতেছে যে আমরা শুধু তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেব না, যাদের কন্টেন্ট আনঅরিজিনাল আসে, যাদের কন্টেন্ট আনঅরিজিনাল আসে তাদেরকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন দেব না। আমরা তাদেরকে দেব যাদের ভিডিও অরিজিনাল কন্টেন্ট আসে, তাদেরকে আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমরা দিয়ে দেব, ঠিক আছে। দেখুন এখানে আমি দুইটা মার্ক দিয়ে রাখছি, দুইটা পেজ এবং কি দুইটা ফটোর, আমি ওই দিয়ে আপনারা দেখে নেবেন ভালো করে, সমস্যা নেই। তো দেখেন একটা বিন্দু বলতেছে যে আপনারা যখন একটা ভিডিও মেক করবেন এবং এই ভিডিওটাকে যদি আপনারা প্রপারলিভাবে যদি আপনারা ভিডিওটাকে আপনারা এডিটিং করেন, হ্যাঁ, ভিডিওটার ভিতরে যদি আপনার একটা এডিটিংয়ের ক্রিয়েটিভিটি যদি আপনি দেখাইতে পারেন যে আপনি ভিডিওটা যে বানাইছেন, ভিডিওটার ভিতরে আপনি একটু শ্রম দিয়েছেন, একটু খাটছেন এবং ভিডিওটা বানানোর জন্য আপনি নিজের একটা টেকনোলজি ব্যবহার করছেন, যদি করে থাকেন এই ভিডিওটা ফেসবুক কখনো আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে না। বুঝতে পারছেন বিষয়টা? যদি আপনি একটা ভিডিও যখন মেক করবেন, হতে পারে সেটা অন্যের ভিডিও, ঠিক আছে, এটার ভিতরে আপনার একটা এডিটিংয়ের একটা ক্রিয়েটিভিটি আপনার দেখাতে হবে। যদি ক্রিয়েটিভিটি যদি দেখাইতে পারেন তাহলে এই ভিডিওটা আপনার নামে হয়ে যাবে এবং কি ফেসবুক এই ভিডিওটা কখনো আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে না, এই ভিডিওটাকে আপনাকে অরিজিনাল কন্টেন্ট হিসাবে গণ্য করা হবে। এটা কিন্তু ভালো একটা দিক দিয়েছে আমাদের জন্য। তার জন্য খেয়াল থাকবেন অবশ্যই যে ভিডিও ভিডিওটা যখন এডিটিং করবেন তখন অবশ্যই ভিডিওটার মধ্যে আপনার ফেস যাতে থাকে, আপনার ফেস থাকতে হবে, আপনার নিজের একটা ভয়েস থাকতে হবে, ঠিক আছে। এবং আরও অনেক প্রফেশনাল এডিটিংয়ের কাজ আছে যেটা যেটা সব কিছু এক ভিডিওতে বলা যাবে না। যদি চান আপনারা কীভাবে ভিডিও প্রপারলিভাবে এডিটিং করতে হয়, আমি সেই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো নেক্সট টাইমে, যদি আপনারা যদি কমেন্ট করে বলেন, ঠিক আছে। তো এটাই ফেসবুক বলতে চাইতেছে যে আপনার আমরা যারা ডুয়েট কাজ করি, যারা আমরা ডুয়েট ভিডিও বানাই, যারা ডুয়েট কাজ করি, তাদের জন্য এই ভিডিওটা অনেক একটা হেল্পফুল হেল্পফুল হবে আমি আমি আশা করি। কারণ ফেসবুকে আপডেট যেটা দিছে এটা আপনারা অবশ্যই দেখে নিন, সমস্যা নেই। Unoriginal content, original content, unoriginal কন্টেন্টে কখনো মনিটাইজেশন দিবে না এবং অরিজিনাল কন্টেন্টে মনিটাইজেশন দিবে। এবং আপনি যদি অরিজিনাল কন্টেন্টটা যদি আপনার নামে করতে চান, অরিজিনালি দেখাইতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটার মধ্যে এডিটিংয়ের মধ্যে আপনার একটা ক্রিয়েটিভিটি থাকতে হবে যে আপনি ভিডিওটা মেক করছেন, আপনি ভিডিওটা এডিটিং করছেন, আপনি নিজস্ব একটা ক্রিয়েটিভিটি ভিডিওর মধ্যে দেখাইছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার অরিজিনাল কন্টেন্ট হিসাবে গণ্য করা হবে এবং অরিজিনাল কন্টেন্ট হিসাবে গণ্য করা হলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ফেসবুক পরিষ্কার বলে দিয়েছেন, ঠিক আছে। তো যারা ডুয়েট কাজ করতেছেন তারা অবশ্যই ডুয়েট কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, মনিটাইজেশন পাবেন, কিন্তু আপনারা এডিটিংটা ভালো করে করবেন এবং আপনার নিজের একটা ক্রিয়েটিভিটি আপনার ভিডিওর মধ্যে দেখাবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের যদি উপকারে এসে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।